আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আসছি নতুন একটি আপডেট নিয়ে। আমি আছি এই মুহূর্তে ঢাকা ডগিহাট কেরানীগঞ্জ। তো দর্শক ভাই, পারাবত আট নয় দশ নৌযানের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তো দর্শক ভাইরা, আমি পারাবত আট নয় লঞ্চের ভিতরে প্রবেশ করব, দশ লঞ্চের ভিতরে প্রবেশ করুম, এমনকি আট লঞ্চের ভিতরে প্রবেশ করে ইনশাল্লাহ আমি আপনার ভিতরের যে দৃশ্যগুলো এগুলো ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করুম। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি অনেকদিন ধরেই পারাবত আট দশ নয় লাইনে যাইতেছে না। কেন লাইনে যাইতেছে না এটার ইনশাল্লাহ আজকে আমি তথ্যগুলো আপনাদের কাছে দিম। তো দর্শক ভাইয়েরা, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, আমি এই মুহূর্তে আসছি ডগিহাট ঢাকা কেরানীগঞ্জ। তো আমার সামনে আছে পারাবত দশ, পারাবত নয়, আমরা দেখছি তিনটি নৌযান বর্তমানে অনেকদিন ধরেই আপনার লাইনের ভাড়া আছে।
পারাবত আট।
তো এই তিনটি নৌযান অকার্য অবস্থায় পড়ে আছে। তো আমি কিছুক্ষণের মধ্যে তিনটি নৌযানের রিভিউ ইনশাল্লাহ আপনাদের কাছে উপস্থাপনা করুম। তো দর্শক ভাইরা, আর কথা নয়, চলুন এখন আমরা ভিডিওটা শুরু করা যাক। সামনের রান্নিতে দর্শক ভাইরা, এই সে ভেতরের দৃশ্য নিচতলা। তো দর্শক ভাইরা, এই সে পিছনের দিকটা আসলে অনেকদিন ধরে আমরা দেখতেছি পারাবত নয় দশ আট অকার্য অবস্থা পড়ে আছে। এই সে পিছনের দিকটা, এটা হচ্ছে আপনার ইঞ্জিন রুমের দিক। তো দর্শক ভাইরা, হচ্ছে ইঞ্জিন রুম আসলে অকার্য অবস্থা পড়ে আছে। আমি এখন আপনাদেরকে পিছনে নিয়ে যাব। তো দর্শক ভাইরা, এই হচ্ছে আপনার হোটেল, আর এই হচ্ছে পিছনের দিকটা। তো দর্শক ভাইরা, এই নিচের তলা। তো দর্শক ভাইরা, এই হচ্ছে আপনার দ্বিতীয় তলা আমরা। তো দেখেন অকার্য অবস্থা পড়ে আছে লঞ্চটা। তো আমি আপনার নিয়ে যাবো এখন লঞ্চের তৃতীয় তলা। তো দর্শক ভাইরা, এই সে তৃতীয় তলা, দেখেন খুব অকার্য অবস্থা পড়ে আছে এই পারাবত নৌযান নয় লঞ্চ। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাবো কেবিন সাইডে। তো দর্শক ভাইরা, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো দর্শক ভাইরা, এই সে নৌযানের দ্বিতীয় তলা কেবিনের সাইডে দেখেন অকার্য অবস্থা পড়ে আছে এই যে আপনার কর্ণফুলীর নয় নৌযান।
তো দর্শক বাইরে হয়েছে পারাবত আট লঞ্চের নিচতলা। আমি এই সে পারাবত আট লঞ্চের সামনের দৃশ্য। দর্শক বাইরে হয়েছে পারাবত আট লঞ্চের ভিতরটা। তো দর্শক বাইরে হয়েছে পারাবত আট লঞ্চের নিচতলা ডেকে। তো দর্শক ভাইরা, এসে পারাবত আট লঞ্চের ইঞ্জিন রুম পিছনের দিকটা। তো দর্শক ভাইরা, এসে পারাবত আট লঞ্চের ইঞ্জিন রুম আসলে অকার্য অবস্থা পড়ে আছে অনেকদিন ধরে, নৌযানটি আপনি লাইনে ফিরতেছে না। এই হচ্ছে পারাবত আট লঞ্চের পরিস্থিতি। তো দর্শক ভাইরা, এখানে পড়ে আছে রেস্টুরেন্ট হোটেল, অকার্য অবস্থা পড়ে আছে ভিতরটা। এই যে দেখেন আপনারা, আসলে লাইনে না যাওয়ার কারণে নৌযানগুলো আপনার অকার্য অবস্থা পড়ে আছে। তো দর্শক ভাইরা, এই সে পিছনের দিকটা আসলে দেখেন এগুলো অকার্য অবস্থায়। তো দর্শক ভাইরা, আসলে এই নৌযানগুলো অকার্য অবস্থা পড়ে আছে, কবে লাইনে ফিরবে কি ফিরবে না এরকম কোনো ডিসিশন নেই। আসলে এই নৌযানগুলো একেবারেই অকার্য অবস্থা পড়ে আছে। তো দর্শক ভাইরা, এসে পারাবত লঞ্চের দ্বিতীয় তলা, এখানে দেখতেছি একটি চার্জ লাইট। এই সে দ্বিতীয় তলার সামনের দৃশ্য কেবিন সাইডে। তা আমি এখন আপনাদেরকে নিয়ে যাবো কেবিন সাইডে। তো দর্শক ভাইরা, এই সে কেবিনের দৃশ্য পারাবত নৌযানের। এটা হচ্ছে পারাবত আট লঞ্চ। এই সে পরিস্থিতি দর্শক ভাইরা দেখেন, অকার্য অবস্থা পড়ে আছে লঞ্চগুলা। তো দর্শক ভাইরা, এই সে পারাবত আট লঞ্চের তৃতীয় তলা। আমি চলে যেতেছি এখন মাস্টার ব্রিজের দিকে। আসুন আমরা একটু মাস্টার ব্রিজের পরিবেশটা দেখি। পাশে হচ্ছে পারাবত নয়, আর এই হচ্ছে পারাবত আট, আর এই পাশে হচ্ছে পারাবত দশ। তো দর্শক ভাইরা, এসে পারাবত লঞ্চের তৃতীয় তলা। তো দর্শক ভাইরা, অনেকদিন ধরেই আমরা দেখতেছি পারাবত লঞ্চ অকার্য অবস্থা পড়ে আছে। আসলে এই লঞ্চগুলা লাইনে ফিরতেছে না। আমরা দেখতেছি পারাবত ডগিয়ার মালিক যে পারাবত ভূঁইয়া সাহেব, আসলে সে তো দুনিয়াতে নাই, চলে গেছে। তো এই তার লঞ্চের পরিস্থিতি।
তো দর্শক ভাইরা, এই হচ্ছে লঞ্চের পরিস্থিতি। তো আমি কিছুক্ষণের মধ্যে আশা করি আপনাদেরকে নিয়ে যাবো পারাবত দশ লঞ্চে। তো দর্শক ভাইরা, এই হচ্ছে পারাবত দশ লঞ্চের আনন্দের দৃশ্য। তো দর্শক ভাইরা, এই হচ্ছে পারাবত দশ লঞ্চের ভিতরের দৃশ্য। তো দর্শক ভাইরা, আমরা জানতে পারলাম পারাবত দশ লঞ্চ চরমোনাইর মাহফিলে যাইব। তো অনেকদিন পরে হয়তো এই পারাবত দশ লঞ্চটা বরিশাল চরমোনাইর মাহফিলের উদ্দেশ্যে আঠারো তারিখে ইনশাল্লাহ ঢাকা সদরঘাট ত্যাগ করবো মুসল্লিদেরকে নিয়ে। তো এই যে পারাবত লঞ্চ দশের নিচতলা, আমি তো এক আপনাদেরকে নিয়ে যেতেছি পিছনের দিকটা ইঞ্জিন রুমের। তো দর্শক ভাইরা, আমরা পাশাপাশি দেখলাম আট নয় লঞ্চ পারাবত আসলে অকার্য অবস্থা পড়ে আছে। তো দর্শক ভাইরা, এই যে পারাবত দশ লঞ্চের ইঞ্জিন রুম। তো দর্শক ভাইরা, এই হচ্ছে লঞ্চের, এই হচ্ছে আপনার ক্যান্টিন, পাশাপাশি আছে ইঞ্জিন রুম। অনেকদিন পরে লঞ্চটা আবার আপনার নতুন করে লাইনে ফিরতেছে বরিশালের চরমোনাইয়ের উদ্দেশ্যে, মাহফিলের উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, আমি সে দ্বিতীয় তলা লঞ্চের কেবিনের সামনে, এটা হচ্ছে আপনার ই চার্জার লাইটটা, আর এই সে দ্বিতীয় তলা কেবিনের সামনের দৃশ্যটা। তো আমি এখন নিয়ে যাবো আপনাদেরকে কেবিন সাইডে। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম কেবিন সাইডে। তো দর্শক ভাইরা, আট নয় লঞ্চ অনেকদিন ধরে অকার্য অবস্থা পড়ে আছে। তো আমরা যেটুকু জানতে পারলাম, পারাবত দশ লঞ্চ আপনার বরিশালের ট্রিপে যাইব চরমোনাই, চরমোনাইয়ের মাহফিলে আঠারো তারিখে যাওয়া পড়ব। তো দর্শক ভাইরা, এই হচ্ছে আপনার দ্বিতীয় তলা কেবিন সাইডের পরিস্থিতি। আসলে ধুলাবালু জয়মা নৌযানগুলো একেবারে অকার্য পরিস্থিতি হয়ে গেছে।
তো দর্শক ভাইরা, এসে পারাবত দশ লঞ্চের তৃতীয় তলা। তো তৃতীয় তলা আমি আপনাদেরকে নিয়ে যেতেছি মাস্টার ব্রিজের সামনে। তো দর্শক ভাইরা, এসে ভূঁইয়া সাহেবের ডগেয়াট, পাশাপাশি আছে পারাবত নয়, পাশাপাশি আছে পারাবত আট, আর এই হচ্ছে পারাবত দশ। তো দর্শক ভাইরা, এই হচ্ছে মাস্টার ব্রিজ, এই হচ্ছে মাস্টার ব্রিজের অবস্থা। তো দর্শক ভাইরা, আমরা জানতে পারলাম নৌযান আশা করি ইনশাল্লাহ এটা বরিশাল মাহফিলের উদ্দেশ্যে আঠারো তারিখে ঢাকা সদরঘাট ত্যাগ করবো। তো দর্শক ভাইরা, এসে পারাবত নৌযানের পরিস্থিতি। তো দর্শক ভাইরা, আপনারা দেখতে থাকুন আর সৌন্দর্য উপভোগ করুন। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকুন। তো দর্শক ভাইরা, আমরা জানতে পারলাম এই দশ লঞ্চ আপনার যাইব আঠারো তারিখে আপনার ইয়ার উদ্দেশ্যে, চরমোনাইয়ের মাহফিলের উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার হয়তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।